এবারও আসছি অনেকদিন পর। আমার হাতটা একেবারে ভুল হলে ক্ষমা করবেন। আর লোকের সমাধান, কোনো জিনিস যদি হারিয়ে যায় তাহলে আমি গরিব খেলোয়াড়, আমার কাছে যদি কেউ দণ্ডি চান আমি দিতে পারবো না। এই জন্য আগেই আমি সমাধান করে দিলাম, সারেন্ডার হইলাম। আরেকবার তালি দাও। যখন এই মাইকটা চালু করবে তখন আমারটাও চালু হবে, মনে থাকবে? এটা হলো গানের ভলিউম, মনে থাকবে? ওই যে এটা ভালো করে দেখ, কোনটা কোনটা দাদি? হ্যাঁ, এটা কিছু হয়ে যায় তাহলে আমাকে কিভাবে পাঠাবেন? বাড়িটা তো খুঁজে পাবেন না। এই জন্য নাম্বারটা নেন আগে। এই নাম্বারটা কাজ করবে, যদি কেউ খেলা শিখতে চায় শিখবে, আর কেউ যদি তন্ত্র মন্ত্র শিখতে চায় এক গ্লাস পানি খাওয়াবো, আর গঙ্গা নদীতে পানিটা খায় খালি একটা ডুব মারবে, আমার ভিতরে যা বিদ্যা আছে এই বিদ্যাগুলো ওর ভিতরে চলে যাবে। এই নেই। হ্যাঁ হ্যাঁ, আমি সবকিছু বলে দিলাম। আর কেউ যদি প্যারালাইসিস হয়, ব্রেন স্ট্রোক হয়, ফোন দিবেন, জড়িটা আপনার বাড়িতে আছে, আপনারা জানেন না, আমি বলে দিব, মুখে দিবেন, ব্রেনটার সাথে সাথে খুলে যাবে, ব্রেন স্ট্রোক আউট। আর প্যারালাইসিস হবে 24 ঘন্টায় ভালো হবেন, তবে টাকা পয়সা ছাড়া চিকিৎসা। আমি এই খেলা করে খাই, সবাই জানেন, আমি কোনো ওষুধপাতি বিক্রি করি না। তবে এই বিদ্যাটা আমি একজনকার কাছে হাতে পায়ে ধরে শিখছি, এজন্য নাম্বারটা প্রকাশ করতেছি। নাম্বারটা নেন, 01737845689। হ্যাঁ, যদি আমার কিছু হয় পৌঁছায় দিতে পারবেন, কেউ খেলা শিখলে শিখতে পারবেন। যদি কোনোদিন আমার দ্বারাই উপকার চান তাহলে উপকারও পাবেন, তবে টাকা পয়সা নিয়ে যাবেন না। আমি হিন্দু ছেলে, আমি খেলা করে খাই, ধর্মীয় পথে চলি, তবে তন্ত্র মন্ত্র কবিরাজি করে এক টাকা খাওয়া যাবে না, খাইলে কাজ হবে না। হ্যাঁ, তাহলে তালি দাও, তালি দাও। নাম্বারটা আর একবার নাকি, 01737845689। অতদিন আমি নাম্বার দিই নাই, এই জিনিসগুলো আমার জানা ছিল না। তা পরবর্তীতে আবার বলবো লাস্টে, এখন সময় নাই, খেলা দেখাইতে হবে। হ্যাঁ, ওই যে আমি সাইকেলে চড়বো, নামানামি করবো না। এই সাইকেলে আমি কিন্তু 72 ঘন্টা থাকি, 72 ঘন্টা। আরেকটা কথা আমি বলে রাখতেছি, আমি আরেকটা কথা বলতেছি, মনে কিছু করবেন না। আমি যা কিছু করব ওই পেটের জন্যই কিন্তু করব। সেই ব্যক্তি সারাদিনে 4টা চা খান, আজকে একটা আমার জন্য কম খাবেন। হ্যাঁ, এই পয়সাটা আমাকে দিবেন, তাইলে আপনি কি করলেন, একটা ফ্যামিলি, একটা গরিব মানুষের পাশে দাঁড়াইলেন, একটা ফ্যামিলির উপকার করলেন, আর আপনার দিন ফিরে গেল। আসছে ওই যে এলা কেউ কথা কন না, ওই যে আমি চললাম, ভয় লাগে মা, আশীর্বাদ করিস। এটা হলো সালামি আইটেম, ভালো আছেন না? আরে তালি মারে আনন্দ দাও, ও তালি মারো। কি করে আসলাম, আমার সালামটা গ্রহণ করবেন না? হ্যাঁ, ধন্যবাদ। আমি এখন চলে গেলাম স্টাইলে। ওই যে স্টাইল, এইভাবে সাইকেল চালাবেন, জীবনে অ্যাক্সিডেন্ট হবে না।
হবে না।
এটা হাতি উড়ে পাখি উড়ে। হ্যাঁ হ্যাঁ, আছে। এখন ওই সাইকেলটার চেহারা চেঞ্জ হয়ে যাবে। ওই দেখো সাইকেলের চেহারা চেঞ্জ।
পাঠা দাও, ঘুরা দাও। আমার জামাইকে চড়াও।
এই জায়গাটা আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, এই জায়গাটা আমি অনেকদিন থেকে যাতায়াত করি।
BMW কার?
এখন সাইকেলটা ব্রেক হবে, সাইকেলটা ব্রেক হবে, ব্রেকের নাম থাকবে হাইড্রোলিক ব্রেক। ওই দেখো ব্রেক হবে, দেখেন। হ্যাঁ, আও ভালো আছেন না? বিশ্বনাথের মাঝখানে এইভাবে ব্রেক করবেন, জীবনে অ্যাক্সিডেন্ট হবে না। আবার সাইকেল চালু। এখন দেখবেন আছে, ওই দেখো সাইকেল তো জীবনে বহু চালাইছেন, এখন আমি অন্য স্টাইলে একটা সাইকেল চালানো দেখাবো।
ব্রেকটা চাপেন ওটা
তবে এইটা ভালো করে মুখস্থ রাখেন। এই থামেন, এইভাবে সাইকেল চালাবেন, জীবনে অ্যাক্সিডেন্ট হবে না। এটার নাম হলো চ্যান্টিং ঢন্টিং সাইকেল চালানো।
ইচিং বিচিং না হয়, ইচিং বিচিং।
এই সাইকেল চলতে থাকবে, আইটেম হতে থাকবে। এখন দেখবেন বডি ক্রসিং খেলা। এই বাচ্চাটা শুয়ে আছে, আমার ব্রেক নাই।
বডি কোচিং।
এই নড়াচড়া করিস না।
এমা এমা।
তালি দাও, তালি দাও, তালি দাও। এটার নাম বডি ক্রসিং। এখন ওই বাচ্চাটা এই সাইকেলটা ঘরটা ঢুকবে। আয় দেখো, এই খেলা শিখতে আমার বহু সময় লাগছে। আয় দেখো, আমরা এটা আরো বড় হ, আরো বড় হ। ওই যে তালি দাও, তালি দাও। এটাকে বলে বডি স্টাইল। আয় হ্যাঁ, আমি খেলাগুলো শিখাই দেবো আপনাদেরকে সবার। এই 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 এই,
কাট বা কারাট।
তালি দাও, তালি দাও।
কিরে তাহলে দিনা রে।
এখন এই অবস্থায় মাথা নিচত, পা থাকবে উপরত। কেমন হবে খেলাটা? ভালো লাগবে। সবাই মিলে আমি, আমার যতই কষ্ট হোক আমি বিনোদন দেবো আপনাদেরকে কষ্ট করে, আর আপনারা একটু করতালি দিয়ে কষ্ট করে একটু আমাকে বিনোদন দিবেন, কি বলছেন? হ্যাঁ,
কথা রে দে।
তালি দাও, তালি দাও। তালি দাও, তালি দাও, তালি দাও। এই কামড়াইস না। ওই সাইকেল তো করে বাবু, সাইকেল তো একটু
দে তো, দে তো, দে তো, দে তো।
সাইকেল তো। এই। এই।